এই যে প্রধান ফটক, প্রবেশদ্বারের সামনে সিঁড়ি। এখানে আসলে যারা প্রতিরক্ষা করত মহলের রক্ষণাবেক্ষণ, নিরাপত্তা কর্মী, তাদের জন্য। এখন বর্তমানে এটা ম্যাথমেটিক্স এবং ফিজিক্সদের জন্য মিউজিয়াম বা সেলুন। এখন আমরা বাইরে চলে যাচ্ছি। এই মহলের উল্টো দিকে যেই রাস্তাটা দেখা যাচ্ছে, এই জায়গাটায় উনিশশো উননব্বই সালে জার্মানির রেনেসা হয়েছিল। চলুন আমরা সেই রাস্তাটা দেখি।